হ্যালো বন্ধুরা, study tech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমরা কালকে আমাদের ইতিহাসের ওপরে যে প্রশ্নোত্তরের ভিডিও চলছিল সেটা দিতে পারিনি, কারণ কালকে আমরা একটা অ্যান্সার কি এবং কোশ্চেন দিয়েছিলাম মোটর ভেহিকেল ইন্সপেক্টরের উপরে। ওকে, তো আজকে আমরা আবার ইতিহাসের প্রশ্নোত্তর নিয়ে ফিরে এসেছি। তো তোমরা প্রত্যেকে প্রতিটা প্রশ্নের অ্যান্সার ভিডিও ডেসক্রিপশানে তোমরা ভিডিওটি পজ করে করে দিতে থাকো এবং তোমরা দেখতে পারো যে তোমরা কটি প্রশ্নের অ্যান্সার দিতে পারছো। তোমরা টোটাল কটি প্রশ্নের অ্যান্সার দিচ্ছ টোটাল আমাকে কিন্তু কমেন্টটা অবশ্যই জানাবে। আর আমি কয়েকটি প্রশ্ন তোমাদের এখানে এক্সট্রা করেছি, যে প্রশ্নগুলির উত্তর আমি তোমার কাছ থেকে চাইবো। তো সেই পুরো ভিডিও দেখতে থাকো এবং প্রশ্নের উত্তর দিতে থাকো। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন আসছে, ইন্ডিকার প্রণেতা কে, অর্থাৎ ইন্ডিকা কে রচনা করে? অপশানগুলি দেখে নাও। Option A Herodotus Herodotus, option B Megasthenes, option C Strabo, option D Plutarch. তো এখানে আমরা সকলেই জানি ইন্ডিকার রচয়িতা হচ্ছে মেগাস্থিনিস। ওকে, নেক্সট দুই নম্বর, তক্ষশিলা তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসেবে? তক্ষশিলা কি জন্য বিখ্যাত ছিল? তো অপশান এ আদি আর্য যুগ, অপশান বি গান্ধার শিল্পের জন্য, অপশান সি গুপ্ত শিল্প, অপশান ডি মৌর্য শিল্প। তো তক্ষশিলা বিখ্যাত ছিল গান্ধার শিল্পক্ষেত্রের ক্ষেত্র হিসেবে। Okay, option B answer, Gandhara শিল্পক্ষেত্র। নেক্সট তিন নম্বর, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? Option A Pala, option B Sen, option C Gaur, option D Kamrup. তো শশাঙ্ক ছিলেন গৌড় রাজবংশের রাজা, অপশান সি অ্যান্সার, গৌড় রাজবংশের রাজা। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিল? তো option A Sindhu, option B Jhelum, option C Ravi, option D Irabati. তো আলেকজান্ডার এবং পুরুর যে যুদ্ধটি হয়েছিল সেটা হয়েছিল ঝিলাম নদীর তীরে, অপশান বি অ্যান্সার, ঝিলাম নদীর তীরে। নেক্সট, কোন শাসক বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক ছিলেন? এই প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন কোন শাসক? অপশানগুলি দেখে নাও। Option A Bimbisara, option B Chandragupta, option C Pradyot, option D Ajatashatru. তো এই বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক যিনি ছিলেন তিনি হচ্ছেন Bimbisara, option A answer, Bimbisara. পরবর্তী প্রশ্ন ছয় নম্বর, সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? Option A Lothal, option B Kalibangan, option C Chanhudaro, option D Mehrgarh. তো সিন্ধু সভ্যতার একটি বড় বন্দর হলো অপশান এ লোথাল। লোথাল হচ্ছে সিন্ধু সভ্যতার বড় বন্দর। নেক্সট, চন্দ্রগুপ্তের পর কে সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্তের পর, তো অপশানগুলি দেখে নাও। Option A Bindusara, option B Ajatashatru, option C Ashoka, option D হচ্ছে হর্ষবর্ধন। তো এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের কথা বলা হয়েছে। তো চন্দ্রগুপ্ত এখানে মৌর্যটা লেখা নেই, তো চন্দ্রগুপ্ত মৌর্য হবে এটা। তো চন্দ্রগুপ্ত মৌর্যের পর বিন্দুসার সিংহাসনে বসেন, অপশান এ অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন আট নম্বর, দক্ষিণ ভারতে সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? যে দক্ষিণ ভারতের যে অঞ্চলগুলি সমুদ্রগুপ্ত দখল করেছিল তার নীতি কী ছিল, কী নীতিতে সেটি দখল করেছিল? অপশান এ যুদ্ধ জয়ের মাধ্যমে, অপশান বি ধর্ম বিজয়ের মাধ্যমে, অপশান সি দিগ্বিজয়ের মাধ্যমে, অপশান ডি এগুলির কোনোটিই নয়। তো এই প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই আমাকে ভিডিও ডেসক্রিপশনে দেবে। আরও কয়েকটি প্রশ্ন আছে তোমাদের জন্য, দেখতে থাকো। নয় নম্বর, প্রাচীনতম বেদ কোনটি? অথর্ববেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ। তো প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ, প্রাচীনতম বেদ ঋগ্বেদ। নেক্সট, পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি? তো আমরা আগেই পড়েছি সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর হচ্ছে লোথাল। লোথাল হচ্ছে একটি প্রাচীন বন্দর সিন্ধু সভ্যতা। নেক্সট, দুই নম্বর, এগুলির মধ্যে কোনটি একটি কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অপশানগুলি দেখে নাও। Option A Sutta Pitaka, option B Vinaya Pitaka, option C Abhidhamma Pitaka, option D Das Bansha. তো এগুলির মধ্যে কোনটি কুল বংশ কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? তো এর মধ্যে হচ্ছে দীপবংশ। দীপবংশ হচ্ছে কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? Option A Yogendra, option B Kalhana, option C Bhavabhuti, option D Banabhatta. তো কাদম্বরী গ্রন্থের রচয়িতা বাণভট্ট। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন স্পষ্টভাবে অঙ্কিত হয়েছে? অপশানগুলি দেখে নাও। Option A Mrichchhakatika, option B Devi Chandraguptam, option C Mattabilas, option D Mudra Rakshasa. তো এখানে যে অ্যান্সারটি আসছে সেটা আসছে অপশান ডি মুদ্রা রাক্ষস। ওকে, নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা প্রসিদ্ধ ইন্দো গ্রিক শাসক কে ছিলেন? ভারতের সর্বাপেক্ষা প্রসিদ্ধ ইন্দো গ্রিক শাসক। Option A Demetrius, option B প্রথম Antiochus, option C Menander, option D উপরের কোনোটি নয়। তো ভারতের সর্বাপেক্ষা প্রসিদ্ধ ইন্দো গ্রিক শাসক হচ্ছেন option C Menander, Menander. Next, পরবর্তী প্রশ্ন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? Option A Dharmapala, option B Dhruva, option C Devapala, option D Ballal Sen. তো কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? তিনি হচ্ছেন অপশান এ ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। নেক্সট, খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতে যে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল তাতে কে কে অংশগ্রহণ করেছিল, অর্থাৎ কোন কোন বংশ? অপশানগুলি দেখে নাও। Option A Pala Chola Pallava, option B Pala Pratihara Rashtrakuta, option C Chola Pratihara Rashtrakuta, option D Pala Chola এবং রাষ্ট্রকূট। তো এখানে যে অ্যান্সারটি আসবে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল যাদের মধ্যে, সেটা হচ্ছে অপশান ডি পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট, পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক option A Alexander Cunningham, option B Gordon Childe, option C Mortimer Wheeler, option D John Marshall. তো ভারতীয় প্রত্নতত্ত্বের জনক হচ্ছেন Cunningham, Alexander Cunningham, option A answer. Next, পরবর্তী প্রশ্ন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? Option A Kalibangan, option B Lothal, option C Kot Diji, option D Ropar. তো এই প্রশ্নটির উত্তর তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশন, ভিডিওর কমেন্টে কমেন্ট করতে হবে। অবশ্যই তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর অবশ্যই দেবে। পরবর্তী প্রশ্ন, উপনিষদগুলি সংকলিত হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দ নাগাদ? অপশান এ খ্রিস্টপূর্ব ছশো অব্দে, অপশান বি খ্রিস্টপূর্ব আটশো অব্দে, অপশান সি খ্রিস্টপূর্ব হাজার অব্দে, অপশান ডি খ্রিস্টপূর্ব ষোলোশো অব্দে। তো উপনিষদগুলি মোটামুটি খ্রিস্টপূর্ব আটশো অব্দের দিকে কিন্তু সংকলিত হয়েছিল। অপশান বি অ্যান্সার হবে এখানে। নেক্সট, বৌদ্ধ ধর্মমতে সকল দুঃখের কারণ কি? তো বৌদ্ধ ধর্মমতে সকল দুঃখের কারণ option A Maya, option B কাম, অপশান সি তৃষ্ণা, অপশান ডি ক্রোধ। তো বৌদ্ধ ধর্মের মতে সকল দুঃখের কারণ হচ্ছে অপশান সি তৃষ্ণা। তৃষ্ণাই হচ্ছে সকল দুঃখের কারণ। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন উত্তর। আমি তোমাদের কয়েকটি প্রশ্ন ভিডিওর কমেন্টে কমেন্ট করতে বলেছি, কয়েকটি প্রশ্নের উত্তর। তো ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর তোমরা মোটর ভেহিকেলের যে কাট অফ নিয়ে আলোচনা করছিলে সেই কাট অফটা আমরা কালকে ভিডিওতে দেবো। তো আজকে তোমরা এই প্রশ্ন উত্তর দেখতে থাকো এবং আগেও আমরা এইরকম প্রশ্ন উত্তর অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলি পরপর দেখতে থাকো এবং আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে করে আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তো চলো পরবর্তীতে এরকম ভিডিও আবার আসবে, বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো আর আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো। তো চলো ভিডিও এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে। Thank you.